সকলকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। একটা ছোট্ট তাড়াতাড়ি চটজলদি তৈরি করা রেসিপি দেখা যাচ্ছে যে খুব সহজে তৈরি করা যায়। একটু লেবুর রস দিয়ে ভেটকি মাছ মাখিয়ে রেখে তার উপরে একটু দই দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে তার উপরে কাসুন্দি দিয়ে টিফিন বক্সের মধ্যে বসিয়ে দিয়ে তারপরে সর্ষের তেল ঢেলে পরিমাণ মতো আন্দাজ মতো নুন, হলুদ, লঙ্কা দিয়ে টিফিন বক্সের মধ্যে ভরতে হবে। টিফিন বক্সে করে ভরে অন্ততপক্ষে 20 মিনিট গরম জলের মধ্যে কড়াইতে করে বসিয়ে তাকে ঢাকা দিয়ে ভাপেতে রাখতে হবে। ভাপেটা মোটামুটি হয়ে গেছে বুঝতে পারলে গ্যাস বন্ধ করে 10-15 মিনিট ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হতে দেবার পর তারপরে সেটা খুলে ধীরে সুস্থে পরিবেশন করতে দিতে হবে। এবং এত টেস্টি খুব তাড়াতাড়ি তৈরি হওয়া একটা রেসিপি, বাড়িতে লোক আসলে সময় কম থাকলে চটজলদি তৈরি করে ফেলুন। আমাদের দই এবং কাসুন্দি দিয়ে ভাপা ভাপা আমাদের কী মাছ দেখে বুঝতে পেরেছেন কি? দেখে নিন তো কী মাছ। কমপ্লিট করে ফেলুন রান্নাটা খুব তাড়াতাড়ি। এবং গরম গরম ভাতে বাঙালির প্রিয় খাদ্য ভেটকি মাছের ভাপে পাতে দিয়ে দিন এবং সবাই মিলে আনন্দ করে খান। রান্নাটা খুব সহজ। সবাই একটু খাওয়ার পরে কমেন্টসে জানান কেমন লাগলো সহজ রেসিপিটা। এবং পুজো ও আনন্দের দিনে এটাই হোক জীবনের আনন্দ। একটুখানি সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, একটুখানি শেয়ার করুন, যাতে মাঝে মাঝে একটু আধটু এরকম রান্না আপনাদের জন্য গিফট করতে পারি, দিতে পারি। টাটা, ভালো থাকবেন সবাই। পুজো ভালো কেটেছে, সামনে কালী পুজো আসছে, আরও ভালো করে কাটুক। এবং ভাইফোঁটার দিন এই রেসিপিটা ছোট্ট করে করে ফেলার চেষ্টা করুন, দেখবেন খুব ভালো লাগবে। সহজ পদ্ধতিতে সহজ রান্না করা অভ্যেস করতে হবে, কারণ আমাদের হাতে সময় কম, সময় কম।